রোজের মতন আজকেও আমি চলে আসলাম একটা কচুরলতির রেসিপি নিয়ে। এর আগেও আমি দুটো কচুরলতি রেসিপি দুবার দিয়েছিলাম। একটা দিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, একটা রেসিপি দিয়েছিলাম পেঁয়াজ সর্ষে বাটা দিয়ে। আজকের রেসিপিটা পুরো অন্যরকম। আমি এখানে 500 গ্রাম কচুরলতি নিয়েছি। এটাকে আমি ভালো করে ধুয়ে আমি এটাকে সিদ্ধ করে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মশলা দেব 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ নুন, 1 চামচ হলুদ, কাশ্মীরি মির্চি লঙ্কা। এখানে 1 চামচ সর্ষে বাটা, বেশি দেবো না, 1 চামচই দেবো। আর 4টের মতন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর সামান্য স্বাদ মতন চিনি। আমি এটাকে পুরো দামের এটাকে মেখে নেব, হাতে ভালো করে মেখে নেব। আমি এখানে আচারের তেল দিয়ে এটা করব। আমি আচারের তেলের মানে একটা যে গন্ধটা খুব সুন্দর হয় এইভাবে করলে। আর এখানে আমি একটা আমও দিয়ে দিয়েছি, আচারের তেলের আমটা। আমি এটাকে সুন্দরভাবে মেখে নেব। এটা হাতে মেখে তারপরে আমি এটাকে কড়াইয়ের মধ্যে করব। কড়াইতে আমি সামান্য তেল দেবো, বেশি তেল দেবো না। এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দেওয়ার জন্য যেটুকু তেল লাগে সেটুকুই আমি তেল দিয়েছি। এবার আমি এটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। ঢেলে এই বাটি ধোয়া যে মশলা, বাটি ধোয়া জলটা যেটুকু থাকবে আমি সেটুকুই এখানে জল অ্যাড করব। আমি খুব একটা বেশি অ্যাড করব না, যেহেতু আমার এইটা সিদ্ধ করা আছে। আমি সামান্য জল অ্যাড করে আমি এটাকে গ্যাসটাকে পুরো একদম কমিয়ে এটা বসিয়ে রাখবো। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার মোটামুটি রেসিপিটা হয়ে গেছে। আমি পরের রেসিপি নিয়ে আবার চলে আসবো।